ছোটবেলায় বইয়ে পড়েছি স্বাধীনতার সুখ, মুক্তির আনন্দ। আজ যেন নিজে নিজেই সেটা প্রত্যক্ষ করলাম। এই কয়দিনের যুদ্ধ জয়ের পর আজ সেই স্বাধীনতার কি এক অদ্ভুত অনুভূতি অনুভব করলাম, মুক্তির কি এক অদ্ভুত আনন্দ, এই উল্লাসে যে কি তৃপ্তি তা আজ উপলব্ধি করতে পারলাম। অনেক দিন পরে, অনেক বছর পরে বাংলাদেশ আবার স্বাধীন হলো। 1971 সালের মুক্তিযুদ্ধ দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু 2024-এ এসে যে সেই মুক্তিযুদ্ধ আবার দেখতে পাবো তা কখনো স্বপ্নেও ভাবিনি। যেই তরুণ প্রজন্মকে অলস, মোবাইলে আসক্ত এবং আরও বিভিন্ন উপাধিতে ভূষিত করা হতো, তারাই আজকে দেখিয়ে দিল শোষকের শাসন থেকে কিভাবে সাধারণ মানুষকে উদ্ধার করতে হয়, কিভাবে গুলির সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে একটি জাতিকে স্বাধীনতা এনে দিতে হয়। সেই সকল শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং আমার সেই সকল যোদ্ধা ভাইদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। জানি এই নতুন বাংলাদেশকে গড়ার দায়িত্ব তরুণদের। এই কাজটা অনেক কঠিন, কারণ পদে পদে নানা রকম বাধা তাদের সম্মুখীন হতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি যে তারা অবশ্যই পারবে। এই শৃঙ্খল থেকে আমাদেরকে মুক্ত করতে তারা নিশ্চয়ই পারবে। এবং আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তা সে যেন তাদেরকে সাহায্য করে। আমি আজ গর্বিত যে আমার ভাইয়েরা এরকম একটি বিজয় ছিনিয়ে আনতে পেরেছে। আজকের এই স্বাধীনতা সুখটুকু আমাদেরকে উপহার দিয়েছে। যাই হোক, অনেক কথা বললাম। অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সবাই সেই সরকারকে সাহায্য করলে নিশ্চয়ই আমাদের এই ভঙ্গুর দেশটি আবার মাথা তুলে দাঁড়াবে এবং সুন্দরভাবে আবার সকল কর্মকাণ্ড শুরু হবে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আবার যদি চেষ্টা করি, আমাদের সোনার বাংলা নিশ্চয়ই আমরা তৈরি করতে পারবো। স্বাধীনতার এই সুখ উপলব্ধি করতে গিয়ে আজকে মনে হলো একটু খিচুড়ি রান্না করি, সবাই মিলে খেয়ে উদযাপন করি। তাই খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না করতে করতে এই নানা কথাগুলো মনের মধ্যে দানা বাঁধতে শুরু করেছে। কয়েকটা দিন যাবৎ কি দম বন্ধ করা গুমোট একটা অবস্থা ছিল। আজকে খুব ভালো লাগছে, নতুন বাংলাদেশে যেন বুক ভরে শ্বাস নিতে পারছি। এই স্বাধীনতা সত্যিই খুব দরকার ছিল। এই শাসকের শোষণ থেকে সাধারণ মানুষের মুক্তির আসলেই খুব প্রয়োজন ছিল। তবে এই স্বাধীনতার আনন্দ উদযাপন করতে গিয়ে কিছু মানুষ এমন সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে যেগুলো আমাদের এই অর্জিত স্বাধীনতার মহিমাকে ম্লান করে দিয়েছে। আমাদের অবশ্যই মনে রাখা উচিত আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। আমরা এই স্বাধীনতাকে ছোট করতে পারি না। এতক্ষণ যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।